হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এখন আছি আমরা ওয়ান এক্স গেমে। ওয়ান এক্স গেমে এখানে আমরা গেম খেলবো হচ্ছে Crown And Anchor. তো গেমটা আমাদের এই যে শুরু হয়ে গেছে। তো এখানে প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। এখানে হচ্ছে আমরা কোন চিহ্নের মধ্যে কত টাকা হচ্ছে বাজি ধরবো সেটা কিন্তু আমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে ক্রাউনের মধ্যে হচ্ছে একশো টাকা দুশো টাকা করি, লাভের মধ্যে করি হচ্ছে দুশো টাকা। দেখি দুইটার মধ্যে করলাম। দেখো লাভটা হচ্ছে পড়ছে, লাভের মধ্যে চারশো টাকা আসছে ডাবল। যদি আমার দুইটা মিলে বাজি ছিল চারশো টাকা, একটা থেকে হচ্ছে আমার বাজিটা হচ্ছে চলে আসছে। তো লাভও হলো না, লসও হলো না। সেম বাজিটা আমি আরেকবার ধরবো। এখানে লাভ দেখো দুইটা আসছে, দুইটাতে কিন্তু ছয়শো টাকা চলে আসছে। তো ক্রাউনেরটা হচ্ছে মিস হয়ে গেল লাভের কারণে, এখানে হচ্ছে দুইশো টাকা লাভ হয়ে গেছে। তো আমি এখন লাভটাকে বাদ দিয়ে আমি হচ্ছে চিরাটাকে নিব দুইশো টাকায়। আহ এইখানে দেখি আবার লাভ আসছে না, লাভটা কিন্তু অনেক বেশি আসে। এইখানে চিরা আসছে একটা, একটাতে চারশো টাকা, মানে লাভও না লসও না এরকম। এইখানে আবার চিরা আসছে চারশো টাকা। এইখানে ক্রাউন আসছে, ক্রাউনে চারশো টাকা। একসাথে তো দুইটা দেখি আসে না। এইখানে শুধু চিরা আসছে। তো আমি হচ্ছে ক্রাউনটাকে বাদ দিয়ে আমি হচ্ছে লাভটাকে বেছে নিব, কারণ লাভটাই কিন্তু প্রচুর আসে। এই যে দেখো লাভ আবার আসছে, কিন্তু শুধুমাত্র একটাই আসছে। এইখানে লাভ কিন্তু দুইটা আসছে, দেখো ছয়শো টাকা। তো আমি হচ্ছে চিরাটাকে হচ্ছে ক্রস করে আমি হচ্ছে এই হচ্ছে আরেকটাকে হচ্ছে বেছে নিলাম। এখন শুধুমাত্র ওইটাই আসছে। এখন আবার শুধুমাত্র লাভ আসছে। তো একটা পড়লে কিন্তু আসলে লাভও হয় না লসও হয় না, ইকুয়াল থাকে। এবার একটাও পড়লো না, এবার দুইটা ক্রাউন ছিল, এবার একটা লাভ আসছে।
এইবার কিন্তু দুইটা লাভ আসছে, তো দুইটা লাভে কিন্তু লাভ হয়ে গেছে। এইখানে আবার দেখো দুইটা হচ্ছে তীর চিহ্নটা আসছে, এখানে আবার লাভ আসছে। কিন্তু যদি লাভটাও যদি পড়তো একসাথে তাহলে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যেত। তো ব্যাপার না, যেহেতু পড়ে নাই সেহেতু তো আর কিছু করা যাবে না। আমরা একটু বাজিটাকে একটু চেঞ্জ করছি, চিরাই নিছি কিন্তু পান আসছে, এখন আবার চিরা আর পান আসছে। আরেকবার যাই সেম ক্যাটাগরিতে, এখানে আবার লাভ আসছে। তো এক এক সময় আসলে এক একটা দেখি, তো এটা হচ্ছে ঝামেলা। দেখি চুক্তিতে যাই, তো এখানে আবার এই দেখো মাত্র হচ্ছে চিরাটাকে ক্যান্সেল করছি আর এখনই চিরা আসছে। এখন আবার চুক্তি আসছে, চিরাও আসছে, কিন্তু লাভ আসে না। এইখানে আবার শুধু লাভ আসছে, শুধুমাত্র লাভ আসলো। এতে করে হচ্ছে এইখানে আবার দুইটা লাভ আসছে, আর ওইদিকে হচ্ছে পানটা আসছে। আমি একটা কাজ করি, এইখানে চুক্তিটাকে বাদ দিয়ে আমি হচ্ছে লাভ আর পানে ধরি, কারণ লাভ আর পান প্রচুর আসে। এই যে দেখো পানে আসছে, কিন্তু এখন আবার হচ্ছে লাভটা কিন্তু মিস। এইখানে আবার শুধু লাভ। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET double seven. আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET double seven. সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এই যে দেখো এখন কিন্তু পান কিন্তু হচ্ছে ডাবল আসছে। তো পাশে যদি একটা লাভ আসতো তাহলে কিন্তু জমে ক্ষীর হয়ে যেত। তিনটা যদি একসাথে যদি সেম পড়ে তাহলে কিন্তু অনেক টাকা আসবে। তো গাইস OneXBet কিন্তু অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। ক্যাসিনোর জগতে, অনলাইনে ক্যাসিনোর জগতে হচ্ছে বেস্ট একটা অ্যাপ হচ্ছে এই OneXBet। তো তোমরা হচ্ছে নির্ভয়ে এখানে OneXBet হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো। হ্যাঁ, এখানে হচ্ছে তোমরা হচ্ছে খুব সহজেই কোটিপতি হয়ে যেতে পারবা। তো এই কারণে হচ্ছে সবাই OneXBet সাথে থাকো। আর এখানে তোমাদের হচ্ছে টাকা মেরে দেওয়ারও কোনো চান্স নেই। খুবই বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। ওরা কখনো হচ্ছে টাকা মেরে খায় বলতে এরকম কোনো রেকর্ড নাই এখনও। তো সবাই OneXBet সাথে থাকো, আর এখানে গেম খেলে হচ্ছে টাকা ইনকাম করো। আর সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET double seven.
তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।